মাধ্যমিক ইংরেজি শেষ মুহূর্তে লাস্ট মিনিট সাজেশন নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও। যারা ভাবছো যে ইংরেজি খুব একটা কঠিন বিষয়, যারা ভাবছো যে ইংরেজিতে পাশ করবো কিনা এ নিয়ে সন্দেহ রয়েছে, তাদের চিন্তা করার কোনো ব্যাপার নেই। তোমরা নিশ্চিন্তে থাকো, তোমরা পাশ করবেই, থার্টি প্লাস নম্বর নিয়েই তোমরা পাশ করবে। ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো এবং যারা ভালো স্কোর করতে যাচ্ছ ইংরেজিতে তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিও। দেখো শিক্ষার্থীরা, তোমরা ইংলিশ কোশ্চেন পেপার দেখো, সেখানে দেখবে যে গ্রুপ এ অর্থাৎ গ্রুপ এ থেকে মোট কুড়ি নম্বর থাকতেছে, কুড়ি নম্বরের মধ্যে বারো নম্বর থাকতেছে তোমার সিনে সিন অর্থাৎ তোমাদের যে পাঠ্য বইয়ের যে প্রোস রয়েছে বা গদ্য রয়েছে সেখান থেকে থাকতেছে বারো নম্বর, আর পোয়েম পোয়েম থেকে থাকতেছে আট নম্বর, মোট হচ্ছে কুড়ি নম্বর। এই কুড়ি নম্বর নিয়ে হচ্ছে গ্রুপ এ। এরপরে আমরা আসি গ্রুপ বি। গ্রুপ বিতে কি রয়েছে শিক্ষার্থীরা? গ্রুপ বিতে রয়েছে আনসিন। একটি তোমাকে প্যাসেজ দেওয়া থাকবে, যেই প্যাসেজটি তোমাকে লাইনগুলো খুঁজে বিভিন্ন রকমের ট্রু ফলস বা হচ্ছে ফিল ইন the blanks বা হচ্ছে কজ রিজন ইত্যাদি বিষয়গুলো থাকবে। আর হচ্ছে গ্রুপ বিতে আরেকটা ইম্পর্টেন্ট বিষয় থাকতেছে, সেটা হচ্ছে গ্রামার এন্ড ভোকাবুলারি। এই গ্রামার এন্ড ভোকাবুলারিতেও থাকতেছে তোমার কুড়ি নম্বর। তাহলে কি হচ্ছে কিনা, আনসিনে থাকতেছে কুড়ি নম্বর এবং গ্রামার এন্ড ভোকাবুলারিতে থাকতেছে কুড়ি নম্বর। তাহলে গ্রুপ বিতে মোট নম্বর হচ্ছে কত? গ্রুপ বিতে মোট নম্বর হচ্ছে চল্লিশ নম্বর। আর সবশেষে যেটা সব থেকে বেশি ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে writing skill. Dear students, writing skills কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় মাধ্যমিকে তুমি যদি ইংরেজিতে ভালো স্কোর করতে চাও। তাই রাইটিং স্কিল যদি তুমি ভালো করে রপ্ত করতে না পারো তুমি কিন্তু স্কোর করতে পারবে না। রাইটিং স্কিলের মোট নম্বর থাকতেছে থার্টি মার্কস অর্থাৎ তিরিশ নম্বর। তিরিশ নম্বর যদি তুমি হাতের মুঠোয় নিয়ে আসতে চাও, ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। আজকের আমাদের এই স্পেশাল ভিডিও হচ্ছে রাইটিং স্কিল নিয়ে। যদি তুমি পরীক্ষায় কমন না পাও শিক্ষার্থী, তাও তুমি লিখে আসতে পারবে। আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি তুমি দেখে যাও এবং কিভাবে তুমি রাইটিং স্কিল লিখবে পরীক্ষার সময় সেই ফরম্যাটও আমরা দেবো একেবারে উত্তর সহ। তুমি তিরিশে তিরিশ নম্বর পাবে সেই রাইটিং স্কিল থেকে, তোমার পাস করা কিন্তু একদম নিশ্চিত। এবং যারা চাচ্ছ যে আমি ভালো স্কোর করব, তারাও কিন্তু ভালো স্কোর করে আসতে পারবে ইংলিশে। তো শিক্ষার্থীরা, তাহলে আমরা শুরু করছি। দেখো যে রাইটিং স্কিল নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিও, রাইটিং স্কিল নিয়ে আজকের আমাদের এই স্পেশাল সাজেশন। শিক্ষার্থীরা, রাইটিং স্কিলে মোট হচ্ছে তিরিশ নম্বর থাকে। এই রাইটিং স্কিল বিভিন্ন রকমের আসে, যেমন কি যদি আমরা দু হাজার তেইশ সালের প্রশ্নপত্র দেখি, অর্থাৎ বিগত বছরের প্রশ্নপত্র দেখি, কি বিগত বছর কি কি প্রশ্ন এসেছে তোমরা নিশ্চয়ই জানো যে বিগত বছর একটি বায়োগ্রাফি এসেছে যেটা সুকুমার রায় নিয়ে, দ্বিতীয়ত কি একটি এসেছিল এডিটোরিয়াল লেটার, আর কি থার্ড নম্বরে এসেছিল প্যারাগ্রাফ।
অর্থাৎ প্যারাগ্রাফটা কি বিষয় নিয়ে? প্যারাগ্রাফটা ইন্ডিপেন্ডেন্স নিয়ে। আর এডিটোরিয়াল এডিটোরিয়াল লেটারটি কি বিষয় নিয়ে এসেছিল? রাশ ড্রাইভিং নিয়ে, অ্যাক্সিডেন্টের যে বিষয় সেটা নিয়েই হচ্ছে দু হাজার তেইশ সালে এডিটোরিয়াল লেটারটি এসেছিল। তাই এবছরের জন্য অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো কি তোমরা দেখে নাও। দু হাজার চব্বিশ সালের জন্য তুমি কি কি গুরুত্ব দিয়ে পড়বে? নাম্বার ওয়ান লেটার, অর্থাৎ লেটারটা কি বিষয় নিয়ে? পার্সোনাল লেটার। পার্সোনাল লেটার পাশে হচ্ছে কমপ্লেনমূলক লেটার। দ্বিতীয়ত কি? Notice writing, most most important. তৃতীয়ত কি থাকতেছে? রিপোর্ট রাইটিং, ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। আর সবশেষে তুমি একটু গুরুত্ব দিয়ে যাও হচ্ছে প্রসেস রাইটিং নিয়ে, আর একটি কি স্টোরি রাইটিং। তাই আমরা এই নিয়ে বিস্তারিতভাবে সাজেশন দেবো এবং তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করি তুমি উপকৃত হবেই হবে এবং তুমি পাস করবে নিশ্চিন্তেই ভালো স্কোর নিয়ে। আর কিভাবে তুমি এগুলা করবে, কিভাবে তুমি লিখবে তার ফরম্যাটও আমরা দিয়ে দিব, তুমি সেই ফরম্যাট অনুযায়ী লিখবে, তুমি দশে দশ নাম্বার পাবে, অর্থাৎ তিরিশ নম্বর তোমার হাতের মুঠোয়। তাই চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি।
শিক্ষার্থীরা, প্রথমেই আমরা আলোচনা করে নিচ্ছি নোটিশ, অর্থাৎ এবছরের পরীক্ষার জন্য কিন্তু নোটিশ ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। নোটিশ কিন্তু পরীক্ষায় আসার চান্স হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তাই তুমি নোটিশ কিভাবে লিখবে এবং কোন কোন নোটিশগুলো ইম্পর্টেন্ট সেটা আমরা বলছি। এবং যদি তুমি পরীক্ষায় কমন নাও পাও, তাও কিন্তু তুমি এই ফরম্যাটে যদি নোটিশ লিখে আসো, তোমার উত্তরে দশে দশ পাবে। তো শিক্ষার্থীরা, প্রথমে আমরা দেখে নিচ্ছি যে নোটিশ তুমি কিভাবে লিখবে। প্রথমে প্রসেস হচ্ছে নোটিশ লেখার সময় তোমাকে একটা নোটিশ নম্বর দিতে লাগবে, অর্থাৎ তোমাকে নোটিশ নম্বর দিতে লাগবে, কত নম্বর নোটিশ, তুমি ইচ্ছা মতো যে কোনো একটা নোটিশ নম্বর দেবে। নেক্সট কি, একটা যেই বিষয়ের উপর তুমি নোটিশটি লিখছো সেই বিষয়টি তোমাকে হেডিং বা শিরোনাম আকারে দিতে লাগবে। যেমন কি আমাদের এখানে যে নোটিশটি রয়েছে উদাহরণ হিসেবে সেটা হচ্ছে ফর স্কুল ম্যাগাজিন। তোমাকে যে যে কোনো বিষয় দিতে পারে, যেমন দিতে পারে কি যে ব্লাড ডোনেশন ক্যাম্প, দিতে পারে যে ফর সেলিব্রেশন ফর রবীন্দ্র জয়ন্তী। তাই যেই বিষয়ের উপর তোমাকে নোটিশ দেবে সেই বিষয়টি তোমাকে এখানে লিখতে লাগবে নোটিশ নম্বরের পর। নেক্সট কি, তোমাকে ডেট দিতে লাগবে। এই ফরম্যাটগুলো যদি তুমি মেনটেন করো তুমি কিন্তু দশে দশ নাম্বার পাবে, দশ নম্বর কিন্তু থাকবে নোটিশে। দ্বিতীয়ত কি, তুমি যখন নোটিশটি শুরু করবে, তোমাকে নোটিশ শুরু করার সময় প্রথমে তুমি কি, প্রথমে এই বিষয়টার উপর ভীষণ গুরুত্ব দেবে। তুমি স্টার্টিংটা কিভাবে করবে, all the students of our school, বা হচ্ছে যদি তোমাকে স্কুল না দিয়ে ক্লাব দিয়ে দেয় তুমি কি করবে, all the members of our club are hereby notify that our school বা হচ্ছে আওয়ার ক্লাব, যেটা তোমাকে দেবে সেইটাই তুমি লিখবে। যদি স্কুল সংক্রান্ত নোটিশ দেয় তুমি স্কুল লিখবে, যদি ক্লাব সংক্রান্ত নোটিশ দেয় তুমি ক্লাব লিখবে। এই স্টুডেন্টের জায়গায় তুমি লিখবে কি মেম্বার্স, ঠিক আছে। এরপরে কি নেক্সট যে বিষয়টা রয়েছে দেখো, annual magazine will be published just after the puja vacation. So all the student and teacher our school are requested to submit their article within February thirteen undersign.
ইসে স্টোরিজ, তারপর হচ্ছে poems should be written in English or Bengali, one side separate or papers. শিক্ষার্থীরা এটা লেখার পরে অর্থাৎ এই যে এখান থেকে বিষয়টা, এখান থেকে এই পর্যন্ত তুমি মূল বিষয় লিখবে। সাপোজ যদি তোমাকে দিয়ে দেয় যে রবীন্দ্র জয়ন্তী বা যে কোনো কালচারাল প্রোগ্রাম পালিত হচ্ছে, তো সেই ব্যাপারে তুমি কি এইখানে যে মূল বিষয়টা থাকতেছে, অর্থাৎ এই যে মূল বিষয়টা, এই মূল বিষয়টার জায়গায় তুমি কি তুমি এখানে এই লিখবে। যেমন যদি দেয় রবীন্দ্র জয়ন্তী সেলিব্রেট হবে, তাহলে তুমি কি লিখবে, যে সময়টি উল্লেখ করবে, কোন সময় হবে, কোন দিন হবে। তুমি এটা বলতে পারো যে it will be started about eleven thirty A M on that day. কোন দিন হবে তুমি বলতে পারো যেদিন রবীন্দ্র জয়ন্তী হবে। The program will be held on seven May at our school meeting hall. অর্থাৎ এই যে জায়গাটি, এই মূল বিষয় এখানে কিন্তু তোমাকে লিখতে লাগবে। যেই বিষয়ের ওপর দেবে নোটিশটি সেই বিষয়ের ওপর দু চার কথা তুমি লিখবে, যে কয়টার সময় শুরু হচ্ছে, কি হচ্ছে, বা যদি কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প হয় তাহলে কোনো ডাক্তারকে যদি এসে থাকে বা অন্য কোনো যদি সম্মানীয় ব্যক্তি থেকে থাকেন তাহলে তোমাকে এখানে কিন্তু মূল বিষয় হিসেবে লিখতে লাগবে, তোমার ইচ্ছে মতো তুমি লিখবে। নেক্সট কি, একবারে সব শেষে all are also requested to cooperated to make the program grand success. এই লাইনটি এবং সামনের এই লাইনটি কিন্তু সেম, আর মাঝখানে কি, মাঝখানে তোমাকে যেই বিষয় দিবে সেই বিষয়ের উপর তুমি লিখবে, বোঝা গেছে? এরপরে কি শিক্ষার্থীরা, এরপরে হচ্ছে শিক্ষার্থীরা এই যে এই কথাটি তুমি লিখবে, কোন কথাটি, যে কাউন্টার সাইন বাই হেডমাস্টার, যেহেতু এটা স্কুলের তাই এখানে লিখবে কাউন্টার সাইন বাই হেডমাস্টার। এরপরে কি নিচের দিকে তোমার নাম লিখবে, অর্থাৎ এইটি যে রয়েছে নোটিশটির নিচের দিকে, নিচের দিকে তোমার, তো এখানে একটু জায়গার জন্য খুব প্রবলেম হয়ে গেছে, জায়গাটার জন্য প্রবলেম হচ্ছে, তুমি নিচে দিকে কি লিখবে, তোমার নাম লিখবে, সেক্রেটারি বা ম্যাগাজিন সাব কমিটি, অথবা যদি ক্লাব দেয়, একটা উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে ইকো ক্লাব, এক্সাম্পল হিসেবে আমরা দিয়েছি। এবারে কি এখানে কিন্তু তোমাকে ক্লাবের নামটা মেনশন করে দিতে পারে পরীক্ষার সময়, পরীক্ষার কোশ্চেন পেপারে, তখন তুমি সেই ক্লাবের নামটাই লিখবে যে সেক্রেটারি অফ ড্যাশ ক্লাব বা সেক্রেটারি অফ এই কমিটি, এই ব্যাপারটা তুমি উল্লেখ করবে। কি নিচে হচ্ছে তোমার স্কুলের নামটি এখানে দিয়ে দিবে যদি স্কুল সংক্রান্ত হয়, আর যদি ক্লাব সংক্রান্ত হয় তুমি নিজে তো ক্লাব নামটা লেখা হয়েই যাচ্ছে। তো এই ফরম্যাটে তুমি কিন্তু নোটিশ লিখবে। কোন ফরম্যাটে ডিয়ার স্টুডেন্ট আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। কি করবে, একটা নোটিশের নাম দেবে, নম্বর দেবে, তারপরে হচ্ছে নোটিশ কোন বিষয় সংক্রান্ত, তারপরে নোটিশের ফার্স্ট হেডিংটা একই রকম হবে এবং শেষ হেডিংটা একই রকম হবে, মাঝখানে হচ্ছে যেই বিষয়ের ওপর দেবে সেই বিষয়টি তুমি একটু এলাবোরেট করে লিখবে। কিন্তু হাতে খুব একটা বেশি সময় নেই, তাই এই শেষ মুহূর্তে এসে তুমি যোদ্ধার হয়ে প্র্যাকটিস শুরু করো। তো প্রথমে আমরা দেখছি সাজেশন হিসেবে তুমি কী কী দেখবে, সেটা হচ্ছে blood donation camp, annual sport, tree plantation program, celebration, teachers day, Rabindra Jayanti, cultural program, magic show, safe drinking water, safe drive save life, environment day, তো বিশ্ব পরিবেশ দিবস। এছাড়াও তুমি এক্সট্রা হিসেবে কি flood relief camp, educational tour, excursion to Sundarban, coaching বা হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন। তো শিক্ষার্থী সাজেশন থেকে ঘাবড়াবার কোনো কিছুই নেই, মধ্যেই আশা করা যায় আসবে, কিন্তু এরপরে ভয় পাওয়ার কিছু নেই। তুমি যদি ওই ফরম্যাট মেনটেন করে রাখো তুমি কিন্তু দশের মধ্যে দশ নাম্বারই পাবে।
এরপরে আমরা আছি শিক্ষার্থীরা আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে প্রসেস রাইটিং। এই প্রসেস রাইটিং তুমি কিভাবে লিখবে? প্রথমে একটা হেডিং বা শিরোনাম দিতে লাগবে, কিন্তু লিখতে হবে, এখানে একটু টাইপিং মিস্টেক রয়েছে, লিখতে হবে। তারপরে কি, এখানেও টাইপিং মিস্টেক রয়েছে, তারপরে একটি সূচনামূলক বাক্য লিখতে লাগবে। এরপর কি, it is a prepared through a number of steps, এটা লিখতে লাগবে। নেক্সট কি, ফ্লোচার্টের প্রতিটি পয়েন্টকে সম্পূর্ণ বাক্যে লিখতে হবে। তারপরে কি, বাক্যের গঠন হবে সাবজেক্ট প্লাস is আর ভার্বের থার্ড ফর্ম আর হচ্ছে অবজেক্ট, এই হিসাবে প্রতিটি পয়েন্টের মাঝে at first, then, now, next, after, at last, finally ইত্যাদি বসাতে হবে। কখনো কখনো একটি সমাপ্তিসূচক বাক্য লিখতে হবে। এই হচ্ছে প্রসেস রাইটিংয়ের নিয়ম। আমাদের বোঝার সুবিধার্থে আমরা একটি উদাহরণ নিচ্ছি। তো এখানে একটা প্রসেস রাইটিং দেওয়া হয়েছে, study the following flowchart and write paragraph on the making of paper, অর্থাৎ পেপার তৈরির প্রক্রিয়া সেটা এখানে বলা হচ্ছে। তাহলে কি এখানে তোমাকে ফ্লোচার্ট দিয়ে দিয়েছি, এই ফ্লোচার্টগুলো দেখো এখানে দেওয়া আছে, কিন্তু আমাদের একটা শিরোনাম লিখতে লাগবে। দেখো আমরাও এখানে একটা শিরোনাম লিখেছি পেপার মেকিং, এই হচ্ছে শিরোনাম বা হেডিং। সুন্দর করে একটা সূচনামূলক বাক্য লিখবে, কি লিখবে, paper is a very useful thing. Okay, এটা লেখ যে নেক্সট একটি বাক্য লিখতে লাগবে কি, it prepare through a number of steps, অর্থাৎ এই লেখাটি আমরা পরে লিখেছি। দেখো it is a prepare through a number of steps, এটি লেখার পরে তারপরে কি বলা হয়েছিল দেখো যে সেন্টেন্সের গঠনটা কেমন হবে। সেন্টেন্সের গঠনটা হচ্ছে তোমার যে এই ফ্লোচার্ট রয়েছে, ফ্লোচার্টে যে সেন্টেন্সগুলো দেখা থাকবে দেওয়া থাকবে সেগুলোকে তুমি ইজেক্ট is আর আর ভার্বের থার্ড ফর্ম হিসেবে তুমি বসাবে। কি অ্যাট ফার্স্ট, দেখো ফার্স্টেই শুরু করছি অ্যাট ফার্স্ট দিয়ে, at first paper, scrap wood, bamboo R grass and grass, এখানে গ্রাস হবে, এখানে স্পেলিং অ্যান্ড হবে, and grass rags are collected. Then দেখো দেন শব্দটাও কিন্তু আমাদের এখানে এসেছে, the cut, then they are cut and cleaned after they are merged into water. Then pulp made is boiled, next is passed through wire mist, wire mist, now wet paper is passed over roller ইত্যাদি। এইভাবে আমরা কিন্তু এটা করেছি। দেখো মাঝখানে কিন্তু আমরা দেন, তারপর হচ্ছে অ্যাট ফার্স্ট, তারপর হচ্ছে দেন, আফটার, এই শব্দগুলো কিন্তু ব্যবহার। তুমি যদি এই প্রসেসে করো তুমি কিন্তু ফুল মার্কস পাবে হচ্ছে প্রসেস রাইটিংয়ে। তোমাকে কিওয়ার্ড দেওয়া রয়েছে অর্থাৎ ফ্লো চার্টে দেওয়া হয়েছে, এগুলাই কিন্তু তুমি এখানে লিখবে। তুমি সবার শেষে সবার শেষে কি লিখবে, অ্যাট লাস্ট, অর্থাৎ এই শব্দটা কিন্তু লিখতেই লাগে, এই শব্দটা কিন্তু লিখবে at last they are sent to market for sale. Okay, এই হচ্ছে প্রসেস রাইটিং। তুমি প্রসেস রাইটিং নিশ্চয়ই বুঝতে পেরেছো, বুঝতে না পারলে তুমি ভিডিওটি বারবার দেখো এবং এখানে ফ্লো চার্ট দেওয়া রয়েছে সেখান থেকে আমরা কিভাবে করছি সেটাও তুমি দেখো। কি কি প্রসেস তুমি ইম্পর্টেন্ট দিয়ে দেখে দেবে। একটা প্রসেস রাইটিং তুমি লিখতে পারলেই কিন্তু বাকি সবগুলোই লিখতে পারবে, অর্থাৎ আমাদের যে শর্টকাট টিপস সেই টিপস অ্যাপ্লাই করে তুমি কিন্তু বাড়িতে প্র্যাকটিস করো।
দেখো প্রথমে কি mango pickle, orange juice, soap making, rainfall, lemon juice, mustard oil, tomato jelly, preparation of tea, washing of clothes, তারপর হচ্ছে phenyl making, mixed mixed salad, তারপর হচ্ছে কনস্ট্রাকশন, বিল্ডিং। এই যে বিষয়গুলো বলা হলো এই বিষয়গুলোকে তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করো। প্রসেস রাইটিং কিন্তু এর মধ্যেই আসবে। এই নিয়মটি যদি তুমি দেখে যাও তুমি কিন্তু শিওর সমস্ত প্রসেস রাইটিং লিখে আসতে পারবে। লেটার কিন্তু একটি ভাইটাল বিষয়, কারণ তোমরা নিশ্চয়ই জানো যে বিগত বছরের প্রশ্নপত্র যদি তুমি দেখো যে লেটার কিন্তু প্রত্যেক বছরই আসে। বিগত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে এডিটোরিয়াল লেটার এসেছিল, তাই এবছর তোমাদের জন্য কিন্তু পার্সোনাল লেটার ভীষণ গুরুত্বপূর্ণ। তাই পার্সোনাল লেটার তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে পড়ে যাও। এই পার্সোনাল লেটার তোমার কোনো ফ্রেন্ডের কাছে হতে পারে, তোমার কোনো বাবার কাছে হতে পারে, বা তোমার যে কোনো রিলেটিভসের কাছে হতে পারে, যে write a letter to your friend বা টু your friends ইত্যাদি বিষয় হতে পারে। একটা উদাহরণ নিয়েছি। তাই তুমি কিভাবে পার্সোনাল লেটার লিখবে, কোন ফরম্যাটে লিখলে তুমি ফুল মার্কস পাবে, মনোযোগ সহকারে একটু ভিডিওটি দেখো, কোনো জায়গায় স্কিপ না করে, স্কিপ করলে কিন্তু তুমি বুঝতে পারবে না। তো দেখো শিক্ষার্থীরা, প্রথমে আমরা একটা উদাহরণ নিয়েছি, write a letter to your friend describing your hobby. Okay, তো এখানে কি রয়েছে দেখো, প্রথমে হচ্ছে এখানে কি করবে, এখানে তোমার নিজের যে ঠিকানা সেটা তুমি লিখবে, অর্থাৎ নিজের যে অ্যাড্রেস সেটা তুমি উপরে লিখবে। এরপরে কি তুমি শুরু করবে, যেভাবে আমরা লেটার শুরু করি my dear friend, এভাবে শুরু করবে। নেক্সট এই স্টার্টিংটা কিন্তু তুমি এখানে দুইটি লাইন দেওয়া হয়েছে, এই দুইটি লাইনের মধ্যে তুমি যে কোনো একটি লাইনে স্টার্ট করতে পারো। কি হয়েছে দেখো, তোমার কাছে যেটা সুবিধা মনে হয়। Your letter is just in my hand, in your letter you wanted to know about my hobby, অথবা তুমি লিখতে পারো এখানে I have just received your letter, in your letter you have wanted to know about my preparation for the annual examination. Okay, এরপরে কি তোমাকে হচ্ছে অর্থাৎ এই দুটি লাইন দিয়ে তুমি স্টার্টিং করতে পারো যে কোনো পার্সোনাল লেটারের ক্ষেত্রে। এরপরে কি এই যে মূল বিষয়, অর্থাৎ এখানে যেহেতু আমাদের মূল বিষয় হচ্ছে কি হবি নিয়ে, তাই আমরা এখানে মূল বিষয় লিখেছি হবি। তো কি লিখেছি, I have spend my times in a number of ways, but my favourite hobby is read to story, read to the story books. Next, it gives me pleasure and also enrich also enrich my knowledge also enrich my knowledge. I hope you also can start to read the story books and feel better. তো আমরা বিষয়বস্তুটা খুবই ছোট লিখেছি, তুমি বড় করে লিখতে পারো। এরপরে কি জাস্ট বোঝার জন্য, এরপরে এই যে শেষের যে সেন্টেন্সটি, no more today more when we met, with love to you and regards to your parents, অর্থাৎ এই যে সেন্টেন্সটি অর্থাৎ শেষের যেই দুটি সেন্টেন্স রয়েছে এটা তুমি যে কোনো পার্সোনাল লেটারের ক্ষেত্রে ইউজ করতে পারো ডিয়ার স্টুডেন্টস। তাহলে কি তুমি ফার্স্টে এই দুইটা লাইন দিয়ে স্টার্ট করতে পারো, মিডিলের অর্থাৎ এই বিষয়টি তুমি তোমাকে পরীক্ষায় যেই বিষয়টি দিবে সেটা তুমি লিখবে, আর শেষে তুমি এটা লিখতে পারো ইয়োর্স ফেথফুলি, অর্থাৎ তোমার নিজের নাম। নেক্সট কি এখানে নিজের নাম লেখার পরে কি করবে, তোমার যে বন্ধুর ঠিকানা সেটা তুমি এখানে লিখে দেবে, অর্থাৎ তোমার তুমি যাকে চিঠি লিখছো তার অ্যাড্রেসটি তুমি এখানে লিখবে। ওকে, এই ফরম্যাটে যদি তুমি মেনটেন করে লেখো তুমি কিন্তু ফুল মার্কস পাবে। তাই বিষয়বস্তুটা তুমি যদি বুঝতে না পারো, তুমি বিষয়বস্তু যতটুকু বুঝতে পারবে ততটুকুই তুমি লিখবে, কিন্তু ফরম্যাট মেনটেন করে লিখবে, তুমি ফুল মার্কস পাবেই পাবে। ইম্পর্টেন্ট লেটার হিসেবে তুমি কী কী দেখে যাবে? ইম্পর্টেন্ট লেটার হিসেবে তুমি এই এই লেটারগুলো দেখে যেতে পারো। Spend the vacation, annual examination, picnic you have been enjoyed, মানে কি যে তুমি একটা পিকনিকে গেছো সেখানে তুমি কী এনজয় করলে। আর এখানে কি স্পেন্ড the vacation মানে হচ্ছে ছুটি, গ্রীষ্মের ছুটি হতে পারে, তো ছুটি হতে পারে, ঠিক আছে। এরপরে কি অ্যানুয়াল এক্সামিনেশন, অ্যানুয়াল এক্সামিনেশন অর্থাৎ পরীক্ষার প্রস্তুতি কেমন অথবা পরীক্ষার পরে তুমি কী নিয়ে পড়বে, এরকম একটা বিষয় হতে পারে। তারপরে কি অ্যানুয়াল স্পোর্টস, অর্থাৎ তোমাদের বিদ্যালয়ে অ্যানুয়াল স্পোর্ট হচ্ছে তা নিয়ে বন্ধুকে চিঠি। এ ফেয়ার, অর্থাৎ একটি মেলায় তুমি ঘুরতে গেলে তার যে মেলায় ঘুরতে যাওয়ার ফিলিং সেটা তুমি লিখলে। আর কি রিসেন্টলি বুক রিড বা ফিল্ম, অর্থাৎ তুমি রিসেন্টলি একটি বই পড়লে অথবা তুমি একটি ফিল্ম দেখলে তা নিয়ে তোমার বন্ধুকে তুমি লিখছো। আর কি your self, অর্থাৎ তোমার নিজের সম্বন্ধে, তুমি তোমার নিজের ভালো দিক কি, তোমার নিজের খারাপ দিক কি, এই বিষয়টা।
আর একটি কি ডিয়ার স্টুডেন্ট, ক্রসিং রোড। এই ক্রসিং রোড কি মোবাইল ফোন নিয়ে কেউ কথা বলতে বলতে রোড ক্রসিং করছে এই নিয়ে। তো শিক্ষার্থীরা, যেহেতু আমাদের এই ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছে তাই আমরা এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। পরবর্তী ভিডিওতে আমরা স্টোরি রাইটিং এবং রিপোর্ট রাইটিং, তার সাথে কমপ্লেন লেটার, যেগুলো পরীক্ষায় এবছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, স্টোরি রাইটিং, রিপোর্ট রাইটিং এবং কমপ্লেন লেটার ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে বলা সমস্ত বিষয়গুলি তুমি রপ্ত করে নাও এবং পরবর্তী ভিডিও আমাদের খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড হবে।